পুরাতন পেনশন নীতি পুনরায় চালুর দাবিতে সর্বাত্মক কর্মবিরতি আন্দোলনে সামিল হলেন কাটিগড়া চক্র আধিকারিক ও ভূভাষণ কার্যালয়ের কর্মচারীরা। বৃহস্পতিবার সারা আসাম সরকারি এনপিএস কর্মচারী সংস্থার আহ্বানে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে এই কর্মবিরতি আন্দোলন পালন করা হয়। এরই সঙ্গে সঙ্গতি রেখে কাটিগড়া সার্কেল অফিসেও কর্মবিরতি পালন করেন এনপিএস ভুক্ত সকল শ্রেণীর সরকারি কর্মচারীরা। আন্দোলনকারীরা জানান, দীর্ঘদিন ধরে পুরাতন পেনশন নীতি পুনরায় চালু করার দাবিতে তারা আন্দোলন চালিয়ে আসছেন। এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ অন্যান্য নেতা মন্ত্রীদের কাছে একাধিকবার আবেদন জানিয়েও কোনো ইতিবাচক সাড়া মেলেনি। তাই বাধ্য হয়ে পুনরায় কর্মবিরতি আন্দোলনের ঘোষণা দিয়েছেন সারা আসাম এনপিএস ভুক্ত সরকারি কর্মচারী সংস্থা। এই দাবির প্রতি সহমত জানিয়ে তারা আরও আন্দোলনে সামিল হয়েছেন বলে জানান কাটিগড়া সার্কেল অফিসের এনপিএস ভুক্ত কর্মচারীরা। তাদের দাবি, অতি সত্বর রাজ্যে পুরনো পেনশন ব্যবস্থা চালু করতে হবে। তারা আরও ইঙ্গিত দেন যে প্রয়োজন হলে তাদের সংগঠনের নির্দেশনা অনুযায়ী আন্দোলনকে আরও তীব্রতর করা হবে। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live.
আজকে আমরা কাছাড় ডিস্ট্রিক্টের কর্মচারী, প্রশাসন কর্মচারী সংস্থার ডাকে, তাদের ডাকে আমরা সাড়া দিয়ে আমরা আসাম গভর্নমেন্টের কাছে দাবি রাখতে চাই। বিভিন্ন সময় আমরা এই ব্যাপারে আসাম গভর্নমেন্টের সঙ্গে দাবি পেশ করা হয়েছে, যাতে আমাদের পুরানা যে OPS, old pension স্কিমের আওতায় আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়, এটাই আমাদের মূল দাবি। এই দাবির পরিপ্রেক্ষিতে আজকে আমরা একদিনের কর্মবিরতি পালন করতেছি। আমরা আমাদের ডিস্ট্রিক্ট কমিটির নির্দেশ মতে আমরা আজকে আমরা কর্মী কর্মচারীবৃন্দ অফিসে এসেছি। আমরা আমাদের অ্যাটেন্ডেন্সের মধ্যে সই করেছি, কিন্তু আজ আমরা কোনো কাজ করব না। আমরা কর্মবিরতি পালন করব, যাতে গভর্নমেন্টের কাছে আমাদের একটাই দাবি, যাতে আমাদের যে old pension scheme রয়েছে, এই স্কিমে আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়। এটাই আমাদের আজকের। বিভিন্ন সময়ে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, এমনকি আমি যতটুকু জানি আমাদের অনারেবল সিএম স্যারকেও এই ব্যাপারে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। এটা সরকারের বিবেচনাধীন রয়েছে। যদি গভর্নমেন্ট আমাদের এই দাবি মেনে নেয়, তাহলে তো আমাদের আগ বাড়ার কোনো প্রয়োজন নাই। যদি আমার গভর্নমেন্ট আমাদের এই ব্যাপারে যদি সহানুভূতি না দেখায়, তাহলে আগ বাড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট কমিটি যে নির্দেশ দেবে, সেই নির্দেশ মতে আমরা কাজ করে যাব।
ঠিক আছে।